যে আওয়ামী লীগ কখনো পালায় না আওয়ামী লীগ জনগণকে নিয়ে কাজ করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির ভাষ্য হচ্ছে এই রায়ের ফলে তার রাজনীতিতে ফেরা এমন কি নিকট ভবিষ্যতে দেশে ফেরার সুযোগ কমে গেল উল্লেখযোগ্যভাবে ক্ষমতায় থাকতে শেখ জোর গলায় বলতেন উন্নয়নের ফিরিস্তি কিন্তু বারবার অস্বীকার করে গেছেন ভোটাধিকার হরণের অভিযোগ সবশেষ ছাত্র জনতার আন্দোলনে কেঁপে ওঠে তার ভিড় রাষ্ট্রীয় বাহিনীর সর্বোচ্চ অপব্যবহার আর গুম খুনের স্বৈরাচারের প্রতীক শেখ হাসিনা কারো ভাষায় ফ্যাসিস্ট আবার সমর্থকদের কাছে তিনি উন্নয়নের কর্ণধার চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তার প্রতাপ দুর্দণ্ড এক দু বছরে তৈরি হয়নি এই অবস্থা পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে হাল ধরেছিলেন ছিন্ন ভিন্ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে নেতৃত্বে আসেন উনিশশো সালে এর আগে পঁচাত্তরের পনেরোই আগস্টের নৃশংসতার পর ছয় বছর কেটেছে অনেকটা নির্বাসনে ধীরে ধীরে জনপ্রিয় হন কর্মী ও সমর্থকদের কাছে এরশাদ বিরোধী আন্দোলনে ছিল জোরালো অবস্থান একানব্বইয়ের সংসদ নির্বাচনে দল হেরে গেলেও ফল ঘরে তোলেন ছিয়ানব্বইয়ের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন প্রথমবার মেয়াদ পর দু সালে নিরঙ্কুশ জয় পেয়ে আবারও ক্ষমতায় আসেন শেখ হাসিনা দুইশোর বেশি আসন অসীম ক্ষমতাধর করে তোলে আওয়ামী লীগকে সংবিধানে কাটাছেড়া আর বলয় তৈরি করে ক্ষেত্র তৈরি করেন দীর্ঘ মেয়াদে থাকার সময়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্র হয়ে ওঠে প্রধানমন্ত্রী তথা শেখ হাসিনা কেন্দ্রিক যে কখনো পালায় না নিয়ে দু হাজার চোদ্দ আঠারো ও চব্বিশ সালে তিন দফায় এক একবার এক এক কৌশলে নিজের আসন টলতে দেননি তিনি কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় কখনো রাতের আধারে কখনো নিজের মধ্যে প্রতিযোগিতার নাটকীয় জয় আরও সাহসী করে শেখ হাসিনাকে দু সালে জনমানুষের ক্ষোভ গিয়ে রাজপথে মিলিত হয় শিক্ষার্থীদের সাথে কোটার দাবিতে আন্দোলন পরিণত হয় রাষ্ট্রের বৈষম্য দূরীকরণের হাতিয়ার হিসেবে সরকারি নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুহুরমুহ গুলি বাড়িয়ে দেয় বিক্ষোভের মাত্রা প্রাণ যায় কয়েকশো মানুষের তবু ক্ষমতায় টিকে থাকার আপ্রাণ চেষ্টা চালান শেখ হাসিনা এই যে মেধা আর কোটা নিয়ে তো কোটার আর মেধা তো এক জিনিস না তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা শেষ পর্যন্ত ক্ষোভে ফেটে পড়া জনস্রোত তার সে আশা পূরণ হতে দেয়নি গণভবনে মানুষের ঢল পৌঁছানোর আগেই ভারত চলে যান দাপুটে প্রতাপশালী এই নেতা অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে শুরু হয় জুলাই গণহত্যার বিচার বেশ কয়েকটি মামলার প্রধান আসামি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর অফিস থেকে আদালতের দণ্ড ক্ষমতার অপব্যবহারের এক বাস্তব দৃষ্টান্ত